হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আমি উষা, আমার চ্যানেল নাম আশি হ্যাশট্যাগ উষা। চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করার জন্য। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আজকে, ইউনিক একদম। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকের এই ভিডিও তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, অনেকদিন পরে ভিডিও নিয়ে এসেছি শরীর অসুস্থতার কারণে। তো বন্ধুরা, নিয়েছি একটা চাল কুমড়ো, এটা ভালো করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেবো। সঙ্গে থাকো, ভিডিওটা একটু স্কিপ না করে দেখার অনুরোধ রইল। বন্ধুরা, ওয়াচ টাইম আমার পুরো কেটে কেটে জিরো হয়ে গিয়েছে কিছুদিন আমি ভিডিও না দেওয়াতে। শরীর অসুস্থতার কারণে ভিডিও দিতে পারিনি, তার জন্য যতটুকু আমি লাইভ করে ভিডিও করে ওয়াচ টাইম পূরণ করেছিলাম সব কিছু আমার জিরো হয়ে গিয়েছে। অনেক দুঃখ কষ্ট নিয়ে এখন আবার ওই যে ভিডিও দিচ্ছি, কিন্তু রেগুলার আমি ভিডিও দিচ্ছি না, কারণ ভিউজ হচ্ছে না, তার জন্য। তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি চাল কুমড়োটা কীভাবে মানে রেডি করছি আর কি। তো চাল কুমড়োটা আমি কেটে ধুয়ে বুক ফেলে দিয়েছি, বাকলও ফেলে দিয়েছি, একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিয়েছি, মানে কুড়িয়ে নিয়েছি আর কি। আজকে একদম ইউনিকভাবে রান্না করব মুগ ডাল দিয়ে। তো এটা আমি জল চিপে রেখে দিয়েছি চাল কুমড়োটা। এদিকে মুগ ডাল আমি ভেজে নিচ্ছি। বেশ কিছুটা মুগ ডাল আমি শুকনা খোলাতে ভেজে ওই কড়াইতে জল দিয়ে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। তো ভালো করে ধুয়ে আবারও জল দিয়ে তারপর এটা ফুটিয়ে নেব। সঙ্গে থাকো বন্ধুরা, আজকে এই রেসিপি মানে দেখলে তোমরা বুঝতে পারবে যে ভাত, রুটি, পরোটা কিসের সঙ্গে যাবে না, সব কিছুর সঙ্গেই যাবে বন্ধুরা। খুব টেস্ট হয়, দারুণ হয়। তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো নুন দিয়ে জল দিয়ে ভালো করে এটা ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। তো দেখো জল শুকিয়ে গিয়েছে, আধা সিদ্ধ হয়েও গিয়েছে, মানে মাজাটা আমার ভালো করে ফুটেনি ডালের, মাজাটা এখনও শক্ত আছে। এই সময়ের মধ্যে আমি কিছু মশলা দেবো এখানের মধ্যে। তো অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প বলতে সামান্য না, অল্পও না, এক চামচ দিয়েছি। আমরা একটু ঝালটা বেশি খাই বন্ধুরা, তোমরা ঝালটা বুঝে দিও। এখানে হলুদ গুঁড়ো দিয়েছি এক চামচ, জিরের গুঁড়ো, ধন্যা গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আমি এখন গ্রেট করে রেখেছিলাম, জল চিপে জল সরিয়ে রেখেছিলাম, দেখেছি তোমরা চাল কুমড়োটা, ওই চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি একসঙ্গে। তো চাল কুমড়োটাও আমি দিয়ে দিলাম একসঙ্গে, একদম সহজভাবে একদম কম সময়তে এই রান্নাটা হয়ে যায় বন্ধুরা, খুব টেস্টি হয়, দারুণ লাগে। এভাবে তোমরা একবার ট্রাই করো। তো ভিডিওটা তো দেখতে হবে, ভিডিওটা দেখতে থাকো আমি কীভাবে রান্নাটা করছি, একদম কম সময়তে কম উপকরণে।
ভালো করে নাড়াচাড়া করে এখন আবার ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখো আবার একটু ঢাকা সরিয়ে পাঁচ সাত মিনিট রেখে দিয়েছিলাম। পাঁচ সাত মিনিট পরে দেখো সুন্দর হয়ে গিয়েছে রান্নাটা। তোমরা চাইলে এরকম মাখা মাখাও রান্না করতে পারো। আমি জল দেব, ঝোল বানাবো। আদা গ্রেট করা দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিরা। বেশ কিছুটা কাঁচা লঙ্কাও দিলাম। ঝাল ঝাল হলে একটু বেশি খেতে ভালো লাগবে। তোমরা তোমাদের পছন্দ মতো ঝালটা দিও বন্ধুরা। তো আবার একটু নাড়াচাড়া করে তোমরা এইভাবেও নামাতে পারো ঘি দিয়ে। আমি একটু জল দেবো, একটু ঝোল ঝোল বানাবো, মাখো মাখো আর কি। তো নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে নাড়াচাড়া করে আবারও ফুটিয়ে নিয়ে তো দেখো ঢাকনা সরিয়ে এখন আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মাখো মাখো হয়ে গিয়েছে বন্ধুরা। রান্নাটা কেমন হয়েছে দেখো। আরও কিছু দেওয়ার বাকি আছে, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা কী সঙ্গে যাবে না এটা, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই যাবে। তো আমি একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছি আমার তরকারিটা। ওই কড়াইটা ধুয়ে ভালো করে গরম করে তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। দিয়ে বাস ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে, রান্না সবজিটা আমি ঢেলে দিচ্ছি। বাস নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা তোমরাই বলো কমেন্টে, তো কিসের সাথে যাবে না, সব কিছুর সাথেই যাবে বন্ধুরা এই রান্নাটা। যারা মাছ মাংস ভালো পায় তাদের তো কথা আলাদা, যারা নিরামিষ খেতে ভালোবাসে, সবসময় মাছ মাংস খেতে পারে না আমাদের মতো, তারা এই রান্নাটা পেলে আর কিছু লাগবে না। ভাত রুটি সব কিছুর সাথেই যাবে বন্ধুরা। গরম গরম ভাতের সাথে তো এই মাখো মাখো ডাল, চাল কুমড়োর ডাল দিয়ে খুব ভালো লাগবে। তো একবার এইভাবে তোমরা ট্রাই করতে পারো, যদি রেসিপি ভালো লাগে দেখে একবার ট্রাই করো অন্তত, খুব ভালো লাগবে খেয়ে। আমি খেয়ে বলছি, পরে সাউন্ড দিচ্ছি, তার জন্য বললাম খুব টেস্ট হয়েছিল, দারুণ হয়েছিল। নামানোর আগে অল্প ঘি দিয়ে দিচ্ছি, ঘি পছন্দ করলে দিতে পারো, ঘি পছন্দ না করলে স্কিপ করে যেতে পারো। খুব ভালো লাগে। একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব, সঙ্গে থাকো।
তো গামলাতে আমি বেড়ে নিচ্ছি। এটা যদি কড়াইতে থাকে আরও শুকিয়ে যাবে, বেশি মাখো মাখো হয়ে যাবে। গরম কড়াইতে থাকলে টেনে নেবে, তার জন্য আমি গামলাতে ঢেলে নিলাম। আর আমার বাড়িতে যে দুপুরবেলা খেতে আসে না, তার জন্য আমি বেড়ে রেখে দিই। এটা আমার হাজব্যান্ডের জন্য, আজকে দুপুরে খেতে আসবে না বাড়িতে, হোটেলে খেয়ে নেবে, তার জন্য যে আসে না তার জন্য বেড়ে রেখে দিই। তো আজকের এই রেসিপি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। এতক্ষণ পর্যন্ত লাস্ট পর্যন্ত ভিডিওতে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.